প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশ কনস্টেবল যে সার্কুলার ছিল তা ইতিমধ্যে মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। আর মাঠ কার্যক্রম শেষের পরে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তাই পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা কেমন হবে, কত মার্কসের পরীক্ষা হবে, পরীক্ষায় কি কি বিষয় থাকবে, এই সব কিছু বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও Job Exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা 2024 পরীক্ষার তারিখ 12 নভেম্বর 2024 তারিখে পরীক্ষা হয়েছিল। এর পূর্ণমান ছিল 45 আর সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল এক নম্বরে রচনা লিখুন যে কোনো একটি। এখানে রচনা থাকবে দুইটি, যে কোনো একটি রচনা লিখতে হবে। এখানে প্রথম যে রচনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 2024-এর বিষয় নিয়ে একটি রচনা লিখতে হবে। অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম যে কোনো একটি রচনা লিখতে হবে। এরপরে দ্বিতীয় রয়েছে বাগধারা লিখুন। এখানে বাগধারায় প্রথম যে প্রশ্নটি রয়েছে আঙ্গুল ফুলে কলা গাছ, এখানে বাগধারা হবে হঠাৎ বড় লোক। এরপরে হচ্ছে অমাবস্যার চাঁদ, এখানে বাগধারা হবে দুর্লভ বস্তু। এরপর হচ্ছে মানিক জোড়া, এখানে বাগধারা হবে অন্তরঙ্গ বন্ধুদ্বয়। এরপর হচ্ছে বক ধর্মিক, এখানে বাগধারা হবে ভণ্ড। এরপরে 3 নম্বরে যে প্রশ্নটি ছিল এক কথা প্রকাশ করুন। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল আকাশে উড়ে যে, এক কথায় প্রকাশ হবে খেচর। এরপরে হচ্ছে অভিনয় করেন যে, এক কথায় প্রকাশ হবে অভিনেতা বা অভিনেত্রী। এরপরে হচ্ছে জলে ও স্থলে চড়ে যে, এই এক কথায় প্রকাশ হবে উভচর। এখানে এরপরে এক কথায় প্রকাশ ছিল উপায় নেই যার নিরুপায়। এরপরে ছিল ইংরেজি থেকে write a paragraph on a village market. এরপরে থাকবে একটি প্যারাগ্রাফ এবং এখানে দেওয়া ছিল এই ভিলেজ মার্কেট, এই ভিলেজ মার্কেট সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে 5 নম্বরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে বাংলা দেওয়া আছে, ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। এখানে প্রথম যে প্রশ্নটি ছিল সে স্কুলে যায়, এর ট্রান্সলেট হবে he goes to school. এরপরে হচ্ছে তারা ফুটবল খেলে, এর ট্রান্সলেট হবে they play football. এরপরে ছিল সে কাজটি করেছিল, এর ট্রান্সলেট হবে হি ওয়াজ ওয়ার্কিং। এরপরে ছিল তুমি কি চাও, এখানে ট্রান্সলেট হবে what do you want. 6 নম্বরে ছিল ফিল ইন the blanks, এখানে এখানে আন্ডারলাইন ড্যাশ দেওয়া আছে, এখানে ড্যাশে কোনটি বসবে? এখানে প্রথম যে ফিলিং the ব্ল্যাঙ্কসে আছে, এখানে he is dash honest man, এখানে ড্যাশে বসবে অ্যান অনেস্ট ম্যান। এরপরে হচ্ছে there are dash book on the table, এখানে ড্যাশে বসবে many books on the table. এরপরে ছিল she is fond dash reading books, এখানে ড্যাশে বসবে অফ রিডিং বুকস। এরপরে ছিল she reached in Dhaka dash this time tomorrow, এখানে ড্যাশে হবে বাই this time tomorrow. এরপরে ছিল গণিত অংশ, এখানে 7 নম্বরে ছিল গণিত অংশ। এখানে 7 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, একটি কলার দাম 8.50 হলে 2 ডজন কলার দাম কত? এখানে সমাধান দেওয়া আছে, আমরা জানি 1 ডজন সমান সমান 12টি, অতএব 2 ডজন সমান সমান 24টি। অতএব একটি কলার দাম যদি 8.50 টাকা হয়, তবে 24টি কলার দাম হবে 8.5 গুণন 24, এখানে আসবে 204 টাকা, অতএব 204 টাকা উত্তর। এরপরে ছিল 8 নম্বর, 8 নম্বরে গণিত প্রশ্ন সমাধান ছিল। এখানে দেওয়া আছে 7x + 4 সমান সমান 3x + 12 হলে এক্স এর মান নির্ণয় করা। অতএব এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে। এখানে সমাধান দেওয়া রয়েছে 7x + 4 সমান সমান 3x + 12, এখানে বা 7x - 3x সমান সমান 12 - 4। অতএব 7x থেকে 3x বাদ দিলে 4x সমান সমান 12 থেকে 4 বাদ দিলে এখানে আসবে 8, অতএব x common নিয়ে x এর মান আসবে 2, অতএব 2 হচ্ছে উত্তর। এরপরে 9 নম্বরে ছিল সাধারণ জ্ঞান। এখানে 9 নম্বরে রয়েছে সাধারণ জ্ঞান, সংক্ষেপে উত্তর দিন। এখানে প্রথমে যে সাধারণ জ্ঞান রয়েছে, আন্তর্জাতিক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এর উত্তর হবে মিটার। এরপরে রয়েছে লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? এখানে উত্তর হবে ভিটামিন সি লেবুতে পাওয়া যায়। এরপরে প্রশ্নে রয়েছে পানির সংকেত কি? এখানে পানির সংকেত হচ্ছে H2O। এরপরে হচ্ছে প্রাকৃতিক নাঙ্গল কাকে বলা হয়? এখানে প্রাকৃতিক নাঙ্গল বলা হয় কেঁচোকে। এরপরে হচ্ছে সবচেয়ে বড় গ্রহের নাম কি? এখানে সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।